ভ্রাম্যমাণ আইসিটি প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রকল্প, যানবাহন চালনা বিষয়ক প্রশিক্ষণ, এছাড়াও Economic Acceleration and Resilience for NEET EARN নামে বিশ্বব্যাংকের সহায়তায় সরকার একটি প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে, যেই প্রকল্পে প্রায় 9 লক্ষ যুবক ও যুব নারীকে প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। একই সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও অটোমেশন বিষয়ক দক্ষতা বৃদ্ধির উদ্যোগও নেওয়া হয়েছে। পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য প্রশিক্ষণ ভিত্তিক আত্মকর্মসংস্থান প্রকল্প দ্রুত চালু হতে যাচ্ছে। তবে সরকারের একার পক্ষে দেশের কাঙ্ক্ষিত যুব সমাজের কাঙ্ক্ষিত উন্নয়ন অর্জন সম্ভব নয়। সিদ্ধান্ত প্রক্রিয়া থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত সকল পর্যায়ে প্রয়োজন সকলের সর্বাত্মক অংশগ্রহণ ও সহযোগিতা। এক্ষেত্রে সরকার বিশ্বাস করে দেশের প্রকৃত পরিবর্তন ও উন্নয়নের মূল চালিকা শক্তি হবে তরুণ সমাজ নিজেই। তাই আমরা তরুণদের প্রতি বারবার আহ্বান জানাই, চাকরির পেছনে না ছুটে প্রশিক্ষণ ও নিজের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়ে আত্মকর্মসংস্থানে এগিয়ে আসুন এবং দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করুন। এছাড়াও সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আপনারা জানেন সরকারের বিভিন্ন কার্যক্রমে ফুল টাইমার কর্মকর্তা কর্মচারীর প্রয়োজন হয় না। সেক্ষেত্রে একই সাথে সরকারের সাশ্রয় এবং তরুণ অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সেই কাজগুলোতে পার্ট টাইমার হিসেবে নিয়োগের উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যেই আমাদের ট্রাফিক কার্যক্রমে শিক্ষার্থীরা পার্ট টাইমার হিসেবে যুক্ত হয়েছেন এবং এর বাইরেও আমাদের যেই অটোরিকশা চালকদের ট্রেনিং কার্যক্রমে ট্রেনার হিসেবে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে যুক্ত করা হয়েছে এবং আরও অন্যান্য জায়গায় আমরা দেখছি আরও কিভাবে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে পার্ট টাইমার হিসেবে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়। এক্ষেত্রে সম্মানিত উপস্থিতিবৃন্দ, সরকার কেবল নিজেই নীতি নির্ধারকের ভূমিকায় থাকতে চায় না, বরং সরকার চায় দেশের তরুণরাও নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ অংশীদার হোক। গণঅভ্যুত্থানের ফলে যে আমি দৃঢ় বিশ্বাস করি, আমাদের যুব সমাজ দেশপ্রেম, মানবতা, নৈতিকতা ও বিজ্ঞান মনস্কতায় উজ্জীবিত হয়ে দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ে তুলবে। যেমন করে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে দেশকে স্বৈরশাসন মুক্ত করেছে, তেমনি গণঅভ্যুত্থানের বাংলাদেশ অর্জনেও তারা পথ প্রদর্শক হবে। সাংবাদিক ভাই বোনদের প্রতি অনুরোধ, যুব সমাজের সাফল্যের গল্পগুলো সর্বত্র ছড়িয়ে দিন, যাতে করে আরও অনেকেই অনুপ্রাণিত হয়।
বলা হয়ে থাকে তরুণ যুবকরা দেশের ভবিষ্যৎ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমি বলতে চাই যে আমরা বর্তমানও এবং আগামীর বাংলাদেশের সর্বক্ষেত্রে সফলতার মাধ্যমে, সফলতার সাথে নেতৃত্বের মাধ্যমে এই কথা প্রমাণ করার জন্য এই যুব সমাজ কঠোর পরিশ্রম করবে এবং তাদের সফলতা বাংলাদেশ সহ পুরো বিশ্বের সামনে তুলে ধরবে, এই প্রত্যাশা রাখছি। এবং সবশেষে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025-এর সকল কর্মসূচির সফলতা কামনা করছি। এই আয়োজনের সঙ্গে যুক্ত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।